শাসক দলের গোষ্ঠী কোন্দলে আহত তৃণমূল কর্মীকে দেখতে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গেলেন দিলীপ ঘোষ। শাসক দলের গোষ্ঠী কোন্দলে পূর্ব বর্ধমানে গলসিতে স্বপন মল্লিক নামে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী গুরুতর জখম হন। আহতের পরিবারের সঙ্গেও কথা বললেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
টিএমসির লোকেরাই মেরেছে, কারণ গ্রামের 100 দিনের কাজের টাকা চুরি হয়েছে, শৌচালয় আবাস যোজনা লুট হয়েছে, সে প্রতিবাদ করেছিল। টিএমসি সাপোর্টার আর টিএমসির লোকেরাই মেরেছে, যেহেতু টিএমসি চুরির বিরোধিতা করেছে। তাহলে তৃণমূল নয়, যে তৃণমূলের অন্যায়ের প্রতিবাদ করবে তাকে মারবে। বিজেপিকে মারছে, অন্য বিরোধীদের মারছে, আর টিএমসির মধ্যে যারা কথা শুনছে না তাদেরকেও মারছে, আর নাহলে পুলিশ দিয়ে কেস দিয়ে জেলে ঢুকিয়ে দিচ্ছে।